আজকের গল্প পাঠ সরজিৎ ঘোষের লেখা মেয়েদের রবিবার। তো চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প পাঠ। উত্তর কলকাতার একান্নবর্তী বনেদি পরিবারে বিয়ে হয়েছিল আমার একমাত্র পিসির। দাদু ছিলেন রেলের উচ্চপদস্থ কর্মচারী। পিসির বিয়ের জন্য দেখাশোনা শুরু করে দিলেন আমার দাদু। পিসির যখন বিয়ে হলো তখন আমি খুবই ছোট। মনে আছে পিসিকে দেখতে এসেছিল একসঙ্গে 15 জন। এতজন দেখতে এসেছে শুনে পিসি তো দারুণ ভয় পেয়ে গিয়েছিল। সকাল থেকে খাওয়া দাওয়া বন্ধ করে বসে আছে, সে কি টেনশন। পিসিকে বলতে শুনেছিলাম, বাবা আমি সেজেগুজে বসতে পারবো না, একসঙ্গে এত মানুষ আসবে, আমার ভয় লাগছে ভীষণ, বাবা তুমি বরং আসতে মানা করে দাও। পিসির কথা শুনে দাদু বলেছিল, আমি ওনাদের কথা দিয়েছি বুবু, তাই আমার পক্ষে মানা করা সম্ভব নয়, আমার তো একটা মান সম্মান আছে। বুবু মানে আমার পিসি, ববিতা না বলে বাড়ির শুদ্ধ সমস্ত লোকজন বুবু বলেই ডাকত। আমিও কোনোদিন পিসিকে পিসি বলে ডাকিনি, আমিও বুবু বলেই ডাকতাম। যাই হোক, পিসি তো কোনোভাবে রাজি নয়। আমার মাকে বারবার বলে যাচ্ছে, ও বড় বৌদি তুমি বাবাকে বুঝিয়ে বলো না একটু। মা শুনে বলেছিল, মাথা খারাপ নাকি, বাবার মুখের ওপর আমি কথা বলতে পারবো না। দাদুর কথাই শেষ কথা, বাড়িতে সব কিছুই দাদুর কথা মতোই হয়, তাই পিসির কথা কোনো মতেই টিকল না আর। দাদু পরে শান্ত মেজাজে পিসিকে বুঝিয়েছিল, তাছাড়াও তোমার বিয়ের বয়স তো হয়েছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছ, ওখানে না হোক বিয়ে তো অন্য কোথাও হলেও তো দিতে হবে, এক দেখাতেই তো বিয়ে হচ্ছে না। সেই সময়ে আমার পিসি ছিল বেথুন কলেজ থেকে পাশ করা সায়েন্স গ্র্যাজুয়েট। তখনকার দিনে বিয়ে মানে একটা ছোট্ট খাট্ট ইন্টারভিউ।
কি জানি কী সব প্রশ্ন করবে। পিসির সে কি টেনশন। আসলে আমাদের বাড়িতে পিসি ছিল সব থেকে আদুরে, বাবার থেকে 9 বছরের ছোট। আমার মা তো নানান টিপস দিয়ে যাচ্ছে পিসিকে। অবশেষে পাত্রপক্ষ দেখতে এলেন। দেখতে এসেই পিসিকে পছন্দ হয়ে গেল। দাদুও দেখলো একটা ভালো ফ্যামিলি, ছেলেও ভালো চাকরি করে, তাই আর দ্বিমত করলেন না। পিসি তো একটাই ভয়, অত বড় বাড়ি, তার ওপরে একান্নবর্তী পরিবার, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। বিয়ের কথা কেউ বলতে পারে না, কপালে যার সাথে লেখা আছে তার সাথেই হবে বিয়ে। শেষমেশ পিসির বিয়ে হয়ে গেল। পিসি যখন শ্বশুরবাড়ি গেল আমি খুব কেঁদেছিলাম। পিসি আমাকে খুব ভালোবাসত, খুব মন খারাপ হয়ে গিয়েছিল আমার। পিসিকে তো কিছুতেই যেতে দেব না। মনে আছে আমাকে জড়িয়ে ধরে পিসিও খুব কেঁদেছিল। পিসি চলে যাবার পর থেকে মনটা খারাপ করতো ভীষণ, মনে হতো বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা। পিসির জন্যই কদিন কেঁদেও ছিলাম। আমি কাঁদলে আমার মা বলতো, তোর বুবু তো কয়দিন পরেই আবার এই বাড়িতে আসবে, মন খারাপ করিস না। বিয়ের পর প্রথম যেদিন পিসি আমাদের বাড়িতে এলো তখন তো আনন্দ আর ধরে না। বিয়ের পর কি সুন্দর লাগছে পিসিকে দেখে। নতুন বিয়ে হলে সব মেয়েকেই সুন্দর দেখায়। দুপুরে খাওয়া দাওয়া সেরে ঠাম্মা, কাকিমা, মা সবাই ধরেছে পিসিকে তার শ্বশুরবাড়ির গল্প শোনার জন্য। যতই হোক অত বড় বাড়ি, একান্নবর্তী পরিবার। মনে আছে ঠাকুমা পান চেবাতে চেবাতে পিসিকে জিজ্ঞাসা করেছিল, হ্যাঁ রে বুবু, ও বাড়িতে সবাই কেমন? শুনেছি তো বিরাট বাড়ি। শোনো মা, যতটা ভয় করেছিলাম ততটা কিছুই নয়। বাড়ির প্রত্যেকটা মানুষ এত ভালো যে বলার অপেক্ষা রাখে না। ভালো বলেই তো 35 জন মানুষ সবাই একসঙ্গে আছে। মিলেমিশে একসঙ্গে থাকা যে কি আনন্দ বলে বোঝাতে পারবো না। যাই বলো মা, খুব কপাল করে ওরকম একটা বাড়ি পেয়েছি। 35 জন মানুষ কি মুখের কথা রে? বাপরে বাপ, ভাবছি সেটাই। হ্যাঁ, তার বলছি কি, ওখানে আশেপাশে মজুমদার বাড়িকে চেনে না এমন কেউ নেই। বাড়ির ছাদখানা তো বিশাল, বড় বড় ঘর, লম্বা দালান। সত্যিই মা, এমন সুন্দর ফ্যামিলি পাওয়া খুব ভাগ্যের কথা। তোমাদের আসল কথাটাই তো বলা হয়নি, শুনলে আশ্চর্য হবে।
এমন কথা শুনে পিসির মুখের দিকে সবাই তাকিয়ে আছে। তারপর পিসি বলল, জানো মা, আমার শ্বশুরবাড়িতে একটা সুন্দর নিয়ম আছে। বৌভাতের 2-3 দিন পরের ঘটনা। বাড়ি থেকে সকল আত্মীয় স্বজন চলে গেছে। আমি সকাল সকাল উঠে পড়েছি। বাড়িতে তখন অনেকেই ঘুমাচ্ছে। ভাবলাম রবিবার, তাই হয়তো ঘুমাচ্ছে। আমি স্নান সেরে সোজা চলে গেলাম রান্নাঘরে। ও মা, গিয়ে দেখি আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্বশুর একটা বড় হাঁড়ি করে চা তৈরি করছে। আমি তো অবাক, উনি চা তৈরি করছেন দেখে জিজ্ঞাসা করলাম, এ কি, আপনি কি করছেন? শ্বশুর মশাই আমার দিকে তাকিয়ে বললেন, চা করছি বৌমা। চা আপনি কেন করছেন? এটা মোটেই ভালো দেখায় না। সরুন সরুন, আমাকে দিন, আমি করছি। শ্বশুর মশাই হেসে বলল, না বৌমা, চা তো আমাকেই করতে হবে। কেন আপনাকে করতে হবে কেন? ও, তোমাকে তো বলাই হয়নি, এটাই আমাদের বাড়ির নিয়ম। আজ রবিবার, রবিবারগুলো সব কিছুই একটু অন্যরকম তুমি দেখবে, কারণ বিয়ের পর তোমার এই বাড়িতে প্রথম রবিবার। এই রবিবারগুলোতে বাড়ির মেয়েদের সকলের ছুটি। আজ সকল মেয়েরাই দেরিতে ঘুম থেকে উঠবে। রবিবারের সমস্ত কাজের দায়িত্ব ছেলেদের। যেমন এই যে আজকে সকালের চা করার দায়িত্ব আমার, আমি চা করে সকলকে দেব। তারপর ঘর মোছা, রান্না করা, খেতে দেওয়া, বাসন মাজা, যাবতীয় সব কাজ আজ বাড়ির সকল ছেলেদের। কথাগুলো শুনে ভীষণ অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কেন, কাজের লোক তাহলে কি করবে আজ? রবিবার সমস্ত কাজের লোকেদেরও ছুটি থাকে বলেই একটা চিত্রগুপ্তের মতো একটা খাতা বের করে দেখালেন কার কোন কাজের দায়িত্ব আজ। আমি তো এসব দেখে শুনে হাঁ করে শ্বশুরমশাইয়ের মুখের দিকে তাকিয়ে আছি। তারপর শ্বশুরমশাই বললেন, প্রতিদিনই তো মেয়েরা সমস্ত সংসারটাকে সামলায়, এই একটা দিনই ওদের ছুটি। আজকের দিনটা ওরা কিভাবে কাটাবে ওরা নিজেরাই ঠিক করে নেয়। বিকালে বাড়ির সমস্ত মেয়েরা বাইরে ঘুরতে যাওয়া, সিনেমা দেখা, থিয়েটার দেখা, সেটা ওরা নিজেরাই ঠিক করে, আমাদের জানিয়ে দেয় কোথায় যাচ্ছে। রবিবারের মেনুটা বাড়ির মেয়েদের পছন্দ মতোই হয়। আর আমাদের বাড়ির ছেলেরা সব কাজ জানে, মানে ছেলে এবং মেয়ে উভয়কেই বাড়ির সব কাজ শেখানো হয়। শুধু মেয়েরাই শিখবে, ছেলেরা শিখবে না, এমনটা হয় না। তা তুমি উঠে এলে, আর সে লাট সাহেব কোথায়? ঘুমাচ্ছে তো এখনও? আচ্ছা, এসেই যখন পড়েছ তখন চায়ের কাপটা নিয়ে যাও, গিয়ে বলো যে আজকের রান্নাঘর পরিষ্কার করার দায়িত্ব আজ ওর, মনে আছে নিশ্চয়?
তবুও বলে দাও গিয়ে। মনে মনে ভাবি, মেয়েদের জন্য এতটা ভাবা হয়, যেখানে মেয়েরা সংসারের ঘানি টানতে টানতে নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য ভুলে যায়, সেখানে এই মজুমদার বাড়ির এমন একটা সুন্দর নিয়ম, সংসারের যাবতীয় কাজ ছেলে বা মেয়ে আলাদা করে বলে কিচ্ছু নেই। অপূর্ব ভালো লাগায় মনটা ভারী হয়ে গিয়েছিল আমার। তারপর থেকে আজ কত বছর কেটে গেছে, পিসির বাড়ির সেই রীতি আজও অব্যাহত। পিসির দুই ছেলেরা বেশ বড় হয়ে গেছে, বড় ছেলে চাকরিও পেয়েছে, কিন্তু রবিবারের সেই ট্র্যাডিশন আজও চলে আসছে আগের মতোই।